আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে ডক্টর দেলোয়ার্স টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব, জেনে নিন ফ্যাটি লিভার কেন এত ভয়াবহ। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন আমাদের দেহের একটি ভাইটাল অর্গান হলো লিভার। এই লিভারে যদি স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত five to ten percent triglyceride fat জমে, তখন আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি ফ্যাটি লিভার। এটি অত্যন্ত মারাত্মক একটি ডিজিজ, কারণ ফ্যাটি লিভার থেকে জন্ডিস, হেপাটাইটিস, লিভার সিরোসিস, এমনকি লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। ফ্যাটি লিভার জনিত কারণে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্ট্রোক, প্যারালাইসিস, হার্ট ব্লক সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আমরা আক্রান্ত হতে পারি। দুঃখজনক সত্য যে ফ্যাটি লিভারের ক্ষেত্রে কোনো প্রকার প্রাথমিক অবস্থায় সিমটমস বা লক্ষণ প্রকাশ পায় না। তাই ফ্যাটি লিভারকে বলা হয় সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক। জীবন রক্ষার্থে আপনাকে আলট্রাসোনোগ্রাম করে জেনে নিতে হবে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত কিনা। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biochemic Heart Cancer and Diabetics Research Hospital অথবা আমার online offline chamber Doctor Delowar's Live Clinic T V, serial O bKash zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা আঠারোশো টাকা। তিন মাসে রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে।
আজ আমি বিশ্বের প্রায় দুশো কোটি ফ্যাটি লিভার রোগীদেরকে মেসেজ দিতে চাই। আমি দীর্ঘদিন গবেষণার মাধ্যমে ডিফ্যাট জেনেরিক নামে একটি মেডিসিন আবিষ্কার করেছি। এই মেডিসিনের মাধ্যমে আমি লিভারে জমে থাকা ফ্যাটকে সম্পূর্ণ অপসারণ করতে সক্ষম হয়েছি এবং ফ্যাটি লিভারের স্থায়ী চিকিৎসা প্রদান করছি। যাদের বিশ্বাস করতে কষ্ট হয় তারা আমার মেডিসিনটি তিন মাস সেবন করার পর বিশ্বের যে কোনো ল্যাব থেকে আলট্রাসোনোগ্রাম করে মেডিসিনের কার্যকারিতা প্রমাণ করে দেখতে পারেন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.